সংসারের দায়িত্বভার কাঁধে নিয়ে ঢাকায় এসেছিলেন শ্রমিকের কাজ করতে, যাদের কেউই ছিলেন না ছাত্র অথবা রাজনীতির সাথে জড়িত। ছিলেন দিনমজুর, রিকশা ও ভ্যান গাড়ি চালক, মোটর মেকানিক, প্রাইভেট কার চালক, রাজমিস্ত্রি কিংবা গার্মেন্টস শ্রমিক। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় কেড়ে নিয়েছে Barguna র এমন দশ জনের প্রাণ। উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এসব পরিবারে চলছে হাহাকার, স্বজন হারানোর বেদনা। Barguna থেকে মোহাম্মদ সানাউল্লাহ রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
Barguna র বেতাগী উপজেলার উত্তর করুণা গ্রামের বাসিন্দা মোহাম্মদ লিটন ঢাকায় করতেন টাইলস মিস্ত্রির কাজ। গত আঠারো জুলাই মধ্যবাড্ডা এলাকায় পুলিশের গুলিতে মারা যান তিনি। স্ত্রী সন্তান না থাকলেও বৃদ্ধ বাবার উপার্জনক্ষম সন্তান ছিলেন লিটন। হত্যাকারীদের বিচার সহ লিটনের নামে বেতাগীতে একটি স্থাপনার দাবি শোকাহত বাবা, ভাই ও স্বজনের।
এখন তো আমাকে সংসারে হাল ধরে কে আছে এই পোলান সরকারের কাছে আমার দাবি আমার।
এর মতো পুলিশ হয়ে গেলে এত ভালো মানুষ আনলে।
গত বিশ জুলাই কাজ শেষে বাসায় ফেরার পথে গুলিবিদ্ধ হন Barguna সদর উপজেলার কালিরতব গ্রামের মিজানুর রহমান। পরে মুগদা মেডিকেল হাসপাতালে মারা যান তিনি। দুই মাস পেরিয়ে গেলেও শোক কাটেনি দিনমজুর মিজানুরের পরিবারের।
এই আমার ছেলে না থাকলে এই মেয়ের, এই ছেলের লেখাপড়া, খাওয়ন পরন কে চালাইবে? আমার তো কিছুই নেই, আমার জায়গা নাই, জমি নাই, সম্পদ নাই।
কোটা আন্দোলনে পুলিশ গুলি করে মারছে, এই যে আমার বাবা মারছে, আমি তার সূক্ষ্ম বিচার চাই।
আমার ডক্টর ইউনূস স্যারের কাছে এটাই আবেদন, আমাদের দিকে না হোক, আমার সন্তানদের দিকে যেন সে তাকায়।
ছাত্র জনতার অভ্যুত্থানে রাজধানীতে নিহত Barguna র দশ জনেরই পরিবারে বিরাজ করছে চাপা আতঙ্ক আর অনিশ্চয়তা। কর্মক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবারগুলো। খুনিদের বিচারের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের কাছে সহায়তা চান তারা।
আমার পরিবারটা এখন কেমনে চলে, কি করে, কাউকে বুঝাইলে কেউ বুঝবে না, যার ব্যথা সেই বোঝে।
সবার আব্বু সবার লেগে খাওয়ার নিয়ে আয়, আমার আব্বু আমার লেগে খাওয়ার নিয়ে আয় না।
যে আমার পোলাপান প্রতিদিন প্রতিদিন হ্যাঁ বাবার ছবি দিকে কান্দে, আমার ছেলেও কান্দে, মেয়েও কান্দে, আমার ছোট মেয়ে তো বোঝে না।
চাই যে ওই সরকার এর বিচারটা সরকার করুক।
ঋণ মওকুফ সহ নিহতদের পরিবারগুলোকে আরও সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
দশজনের নিহতের আমরা তথ্য পেয়েছি, ওদের সকলেরই খোঁজখবর আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং উপজেলার প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক নিচ্ছি। ওরা যদি মনে করে যে ওরা খুব মানে খারাপ অবস্থায় আছে বা যে কোনো ধরনের বিষয়, ওদের যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে, জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন সার্বক্ষণিক তাদেরকে সেই সহযোগিতা করার জন্য তৈরি আছে।
পরিবারের কর্মক্ষম মানুষটিকে হারিয়ে বন্ধ হয়ে গেছে নিহত কয়েকজন পরিবারের আয়ের মাধ্যম। Serajum Monira, G T V News.